সম্প্রতি বিশ্বের পঞ্চম দেশ হিসেবে চাঁদে পা রেখেছে জাপান। আর এই ইতিহাস গড়ার পথে জাপানের চন্দ্রযানকে সাহায্য করেছে চাঁদেই থেকে যাওয়া ভারতের চন্দ্রযান দুই। আসলে ঘটনাটি হল, ইসরোর চন্দ্রযান দুইয়ের তোলা ছবি জাপানকে সাহায্য করেছে অবতরণের ক্ষেত্র নির্বাচন করতে। প্রসঙ্গত, ভারতের চন্দ্রযান দুই মিশন কার্যত ব্যর্থই হয়েছিল। ল্যান্ডারটি চাঁদের মাটিতে ঠিকমতো নামতে না পারায় মিশনের মূল লক্ষ্য পূরণ হয়নি। কিন্তু যানটির অরবিটার এখনও কর্মক্ষম রয়েছে আর তা চন্দ্রপৃষ্ঠের ওপর দিয়ে লাগাতার উড়ে চলছে, নিরীক্ষণ করে চলছে চাঁদকে। পৃথিবীর একমাত্র উপগ্রহে বরফের সন্ধান থেকে ধাতু ও অন্যান্য উপাদানের অনুসন্ধান সংক্রান্ত জরুরি তথ্য দিয়েছে চন্দ্রযান দুই। আর এর ফলে মিশনটি আপাতত ব্যর্থ হয়েও আন্তর্জাতিক স্পেস মিশনগুলির জন্য জরুরি হয়ে উঠেছে। এরপরই গত বছর চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করে ভারতের চন্দ্রযান তিন। তবে জাপানের মহাকাশযান moonsniper যত ইতিহাস রচনা করুক না কেন, সেটা কিন্তু টেক্কা দিতে পারেনি ইসরোর যানের সাফল্যকে। কেননা জাপানের চন্দ্র অভিযান মসৃণ হয়নি। চাঁদের মাটি ছুলেও যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে মুন স্নাইপারে। ফলে এই অভিযান কতটা সফল হবে তা নিয়ে সংশয় রয়েছে। কেননা মুন স্নাইপারে সৌরশক্তি পৌঁছচ্ছে না, অথচ চন্দ্রপৃষ্ঠে রুটিন কাজ করার জন্য সৌরশক্তি ভরসা।